সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্রের একটা গুরুত্বপূর্ণ পার্ট কারক নিয়ে আলোচনা করব। আজকে আমাদের বেসিক আলোচনার বিষয় হচ্ছে কর্তৃকারক। তো কর্তৃকারক আলোচনা করার পূর্বে আমি তোমাদেরকে কারক কাকে বলে সেটি বলছি। কারক হলো সেটি ক্রিয়ার সাথে, ক্রিয়াপদের সাথে নামপদের যে একটা সম্পর্ক, তাকে কারক বলে। আবার বলছি, ক্রিয়াপদের সাথে ক্রিয়াপদের সাথে নামপদের যে একটা সম্পর্ক, হ্যাঁ, একেই কারক বলে। অর্থাৎ কারক চিনতে হলে আমাদেরকে অবশ্যই বাক্যের ক্রিয়াপদ চিনতে হবে। ওকে, আন্ডারস্ট্যান্ড? আমরা আজকে আলোচনা করব কর্তৃকারক। ওকে, তো দেখো বোর্ডের দিকে তাকাও, আমি কর্তৃকারকের সংজ্ঞাটা এখানে দিয়েছি। বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্তৃকারক বলে। বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনাম পদ, অর্থাৎ সাবজেক্ট হবে কি বিশেষ্য অথবা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে তাকে কারক কর্তৃকারক বলে। অর্থাৎ সাবজেক্ট হতে হলে সেটা হবে বিশেষ্য বা সর্বনাম, এবং আমাদেরকে কি ক্রিয়াটা চিনতে হবে। তো কর্তৃকারক নির্ণয়ের যে একটা কলা কৌশল সেটা আমি লিখে দিচ্ছি, কিভাবে আমরা কর্তৃকারক আইডেন্টিফাই করব। দেখো বোর্ডে তাকাও, ক্রিয়াকে ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্তৃকারক। মোস্ট ইম্পর্টেন্ট টপিকস কর্তৃকারক নির্ণয়ের। আমাদেরকে অবশ্যই জানতে হবে ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্তৃকারক। তার মানে বোঝা যাচ্ছে কি অবশ্যই বাক্যের ক্রিয়া চিনতে হবে। ক্রিয়া না চিনে, ক্রিয়া আইডেন্টিফাই না করে আমরা কারক নির্ণয় করতে পারবো না। তাহলে ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কি কর্তৃকারক। আমরা এখন উদাহরণের সাহায্যে দেখব। যেমন হামিদ বই পড়ে। হ্যাঁ, এখানে হামিদের নিচে দাগ আছে, ঠিক আছে? তো তোমার পরীক্ষায় এরকম আসবে, নিম্নে রাখো শব্দটি কোন কারকে কোন বিভক্তি। আমাদেরকে এখানে বিভক্তিটাও জেনে রাখতে হবে। আচ্ছা যাই হোক, আমরা এখন করছি কর্তৃকারক। তো আমার এই সেন্টেন্সের ক্রিয়া হচ্ছে কি? পড়ে। পড়াটা একটা কি কাজ। তাহলে কে পড়ে? হামিদ পড়ে। আমার সূত্র কি ছিল? ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই কর্তৃকারক। তাহলে কে পড়ে? হামিদ পড়ে। তাহলে হামিদ হচ্ছে এখানে কর্তা বা কর্তৃকারক। হুম, আর যদি বিভক্তির বিষয় আছে, হ্যাঁ আমাদেরকে অবশ্যই সাতটা বিভক্তি জানতে হবে। হ্যাঁ, তো এখানে হামিদ, হ্যাঁ এখানে কোনো বিভক্তি নেই, তাহলে এটা একটা কি? শূন্য বিভক্তি। বিভক্তিটা কি আমি ক্লিয়ার করে দিচ্ছি। বিভক্তি হচ্ছে সেটি, অর্থাৎ মূল শব্দের সাথে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়, হ্যাঁ সেটাই হচ্ছে কি বিভক্তি। তো বাংলা ব্যাকরণে সাত প্রকারের বিভক্তি রয়েছে, কিন্তু হামিদ শব্দটি একটা বেসিক শব্দ, এখানে কোনো বিভক্তি যুক্ত হয়নি। আর বিভক্তি যুক্ত না হলে সেখানে আমরা বলবো শূন্য বিভক্তি অথবা প্রথমা বিভক্তি। ওকে, যেমন ধরো ছেলেরা ছেলেরা ফুটবল ফুটবল খেলছে। তাহলে ছেলেরা, হ্যাঁ এটা নিচে দাগ, কোন কারকে কোন বিভক্তি? তাহলে আমাকে প্রথমে কি ক্রিয়াটা আইডেন্টিফাই করতে হবে। তাহলে এখানে ক্রিয়া হচ্ছে খেলছে। কারা খেলছে? ছেলেরা খেলছে। কারা খেলছে? ছেলেরা খেলছে। তাহলে ছেলেরা কি কর্তৃকারক। কেননা আমার জানা আছে ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই কি কর্তৃকারক। হুম, তাহলে কারক নিয়ে তোমাদের আর কোনো দ্বিধা থাকবে না। জাস্ট এই বিষয়টা তোমাদেরকে মনে রাখতে হবে, ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্তৃকারক, এবং সেন্টেন্স থেকে ক্রিয়া আইডেন্টিফাই করার ক্ষমতা রাখতে হবে, তবেই তুমি কারক নির্ণয় করতে পারবে। তো কর্তৃকারকে আমরা আরো চার ধরনের কর্তার উল্লেখ দেখতে পাই। সেটা হলো মুখ্য কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, ব্যতিহার কর্তা। আমি এখন তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সেগুলো সংক্ষেপে দেখাবো। ওকে, তো আমরা এখন কর্তৃকারকে চার প্রকারের কর্তা সম্পর্কে আলোচনা করব। তোমাদের পরীক্ষায় এমনও হতে পারে, হ্যাঁ এটি কোন কর্তার উদাহরণ, অর্থাৎ কর্তৃকারকে এটি কোন কর্তার উদাহরণ, মুখ্য কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, ব্যতিহার কর্তা। তাহলে সংজ্ঞাটা যদি তোমাদের জানা থাকে তোমরা অচিরে আইডেন্টিফাই করতে পারবে। আচ্ছা, আমি এখন এখানে দিয়েছি মুখ্য কর্তা। মুখ্য কর্তা কি? অর্থাৎ যে কর্তা নিজে নিজে তার কাজটা সম্পূর্ণ করে তাকে মুখ্য কর্তা বলে। যে কর্তা নিজে নিজে ক্রিয়া সম্পূর্ণ করে সে মুখ্য কর্তা। যেমন নাসিমা ফুল তুলছে, হ্যাঁ, এখানে নাসিমাই তার কাজটা সম্পূর্ণ করছে, হ্যাঁ, তাহলে নাসিমা এখানে কি? মুখ্য কর্তা। যেমন ছেলেরা ফুটবল খেলে, হ্যাঁ, এখানে ছেলেরা কোন কর্তা? মুখ্য কর্তা। হামিদ বই পড়ে, হামিদ কোন কর্তা? মুখ্য কর্তা, অর্থাৎ তার কাজটা সেই নিজে নিজেই করে। তাহলে আমরা জানলাম মুখ্য কর্তা কাকে বলে। এবার আমরা দেখব প্রযোজক কর্তা কাকে বলে। প্রযোজক কর্তা, ঠিক আছে, ওকে। প্রযোজক কর্তা হচ্ছে সেই কর্তা যে কর্তা অন্যকে দিয়ে কাজটা সম্পূর্ণ করায়, অর্থাৎ যে প্রডিউস করে। ওকে, যে কর্তা যে কর্তা হ্যাঁ অন্যকে দিয়ে কাজ সম্পন্ন করে সম্পন্ন করে তাকে প্রযোজক কর্তা বলে। অর্থাৎ এখানে কর্তা নিজেই কাজ করে না, বরং অন্যকে দিয়ে কাজটি করায়। এ ধরনের কর্তা আমরা যখন পাবো সেটাকে বলবো প্রযোজক কর্তা। যেমন শিক্ষক শিক্ষক ছাত্রদের ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন পড়াচ্ছেন ওকে, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। তাহলে কে পড়াচ্ছেন? শিক্ষক পড়াচ্ছেন। তাহলে এখানে প্রযোজক কর্তাকে শিক্ষক, কারণ কাজটা কি শিক্ষকই করেন। হ্যাঁ, এই ধরনের কাদেরকে পড়াচ্ছেন? ছাত্রদেরকে পড়াচ্ছেন। তাহলে ছাত্রদের পড়ানোর বিষয়টা কিন্তু কি শিক্ষক করেন। হ্যাঁ, অর্থাৎ যে কর্তা অন্যকে দিয়ে কাজ সম্পূর্ণ করে তাকে প্রযোজক কর্তা বলে। তাহলে এখানে শিক্ষকটা হচ্ছে কি? প্রযোজক কর্তা। ওকে, এবার আমরা দেখব প্রযোজ্য কর্তা। প্রযোজ্য কর্তা হলো সেই কর্তা মূল কর্তার করণীয় কাজ যাকে দিয়ে সম্পাদিত হয় তাকে প্রযোজ্য কর্তা বলে। অর্থাৎ মূল কর্তার কাজ, অর্থাৎ কর্তা না করে অন্যকে দিয়ে যখন সম্পাদিত হবে তখন সেটাকে বলে প্রযোজ্য কর্তা। যেমন রাখাল গরুকে ঘাস খাওয়ায়, কে খাওয়ায়? রাখাল খাওয়ায়। তাহলে কিন্তু খাওয়ার বিষয়টা সম্পূর্ণ করে গরু, হ্যাঁ, ঘাসটা গরু খায়। তাহলে এখানে জাস্ট রাখালটা হলো হেল্পার, হ্যাঁ, কিন্তু ক্রিয়া সম্পূর্ণ করে কে? গরু। এই ধরনের যখন আমরা দেখব তখন সেটাকে বলবো প্রযোজ্য কর্তা। ওকে, এবার আমরা দেখব ব্যতিহার কর্তা। ব্যতিহার কর্তা, ব্যতিহার কর্তা হলো সেই কর্তা, অর্থাৎ যে বাক্যে ভিন্ন ভিন্ন কর্তা একই জাতীয় কাজ সম্পূর্ণ করবে তখন সেটাকে বলবো ব্যতিহার কর্তা। হ্যাঁ, ভিন্ন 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 কর্তা যখন একই জাতীয় কাজ সম্পন্ন করে করে তখন তাদেরকে ব্যতিহার কর্তা বলে। ওকে, ভিন্ন ভিন্ন কর্তা যখন একই জাতীয় কাজ সম্পূর্ণ করে তখন তাদেরকে কোন কর্তা বলে? ব্যতিহার কর্তা। যেমন বাঘে মহিষে এক ঘাটে জল খায়, জল খায়। হ্যাঁ, দিল বাঘে মহিষে, কোন ধরনের কর্তা? দেখো, বাঘ একটা, মহিষ আর একটা বিষয়। হ্যাঁ, কিন্তু জল খাওয়ার বিষয়টা কিন্তু একটা কাজ। বাঘও জল খায়, মহিষও জল খায়। হ্যাঁ, ভিন্ন ভিন্ন সাবজেক্ট এক জাতীয় কাজ করে। যদি এই ধরনের হয় তখন সেটাকে বলে ব্যতিহার কর্তা। যেমন রাজায় রাজায় লড়াই, লড়াই কিন্তু একটা, কিন্তু রাজায় রাজায় করে ভিন্ন ব্যক্তি, তাহলে এই ধরনের কর্তাগুলো হলো কি ব্যতিহার কর্তা। তো এইভাবে আমরা যদি বুঝে বুঝে হ্যাঁ কারকগুলো পড়ি বা স্টাডি করি তাহলে আমাদের কারক নির্ণয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো আমাদের ক্লাস যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট করো, যাতে করে আমরা উৎসাহিত হই। তো আমাদের আরও ক্লাস পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, সেই প্রত্যাশা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।